নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল SDBD Peaceful Soul শান্তিময় আত্মাতে। আজ টুইন ফ্লেম জার্নির একটি অতি বিশেষ দিন। আজ ইলেভেন ইলেভেন পোর্টাল ডেট। হ্যাঁ, এই ইলেভেন ইলেভেন পোর্টাল আমাদের এই স্পেশাল জার্নিতে খুব স্পেশাল একটি ভূমিকা রাখে। এটি আলটিমেট ইউনিয়নের দিন, এটি আলটিমেট ব্যালেন্সিংয়ের দিন। টুইন ফ্লেম জার্নিতে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের পরিবর্তন এই দিনটি থেকে আসে। আমরা হয়তো পার্টিকুলারলি হয়তো বুঝতে পারবো না যে এই দিনটিতেই কী হলো, কিন্তু এই দিনটির পর আপনার জার্নিতে কোনো না কোনো পরিবর্তন অবশ্যই আসবে। হতে পারে আপনার জার্নির একটি স্তরকে আপনি উত্তরণ করলেন, অথবা কেউ কেউ হয়তো প্রথমবার তার জার্নি সম্পর্কে জানতে পারলো। এই সমস্ত কিছু এই দিনটির পর থেকে কিন্তু পরিবর্তনগুলো শুরু হয়। আসলে এই সময় আপনার মধ্যে থাকা ডিভাইন মাস্কুলিন এবং ডিভাইন ফেমিনিন তাদের নিজেদের ইউনিয়নে আসে। এই ইউনিয়ন সবসময় যে ফিজিক্যাল ওয়ার্ল্ডে হতে হবে এমনটার মানে নেই। আজ এই পোর্টাল খুলে যায়। এই পোর্টাল গেট যখন ওপেন হয় তখন আমাদের থ্রি ডি, অর্থাৎ আমরা যে এখন যেভাবে আছি, আমরা সকলে যেখানে আছি, সেই থ্রি ডির আমরা এবং ফাইভ ডি কনসাসনেসে, যেখানে আমাদের সোল বিলং করে, যেখানে আমরা আমাদের সমস্ত অস্তিত্ব সম্পর্কে সচেতন, যেখানে আমরা আমাদের পূর্ববর্তী জন্ম বা পরবর্তী ভবিষ্যৎ সম্পর্কে অবগত, সেই কনসাসনেস স্থান যেখানটাকে আমরা ফাইভ ডি বলে থাকি, সেই স্থানের মধ্যে যে ব্যারিয়ার, যে বন্ধন, যে বাধাটা আছে, সেই বাধাটা খুলে যায়। এবং যখন খুলে যায়, যখন তোমার সামনে তুমি একটি বদ্ধ ঘরের মধ্যে আছো এবং তুমি জানো তুমি একা আছো, ঠিক এরকম একটা পরিস্থিতিতে আছো এবং সেখানে হঠাৎ করে তোমার সামনে একটা দরজা খুললো এবং যে দরজার ওপারে তুমি দেখতে পারলে তুমি আছো কিন্তু অন্য কারোর সাথে এবং ইউনিয়নে আছো। এটি খুব পার্মানেন্ট নয়। এই দেখতে পাওয়াটা, এই যে পোর্টাল ডেটটা, এই যে ইলেভেন ইলেভেন, এটা কিন্তু একটা নির্দিষ্ট দিন বা একটা নির্দিষ্ট সময় সবথেকে বেশি অ্যাক্টিভেট হয়। যে সময় ঘড়ির কাঁটাতে এগারোটা এগারো, সেটা তুমি যেখানেই বিলং করো না কেন সেখানে তোমার সামনে যখন এগারোটা এগারো। কিন্তু এই যে দেখা, এটার পর হয়তো দরজাটা আবার বন্ধ হয়ে যাবে, হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে। এই দরজাটা বন্ধ হয়ে গেলেও এর মেমারি আমাদের মধ্যে থাকবে। এই মেমারি আমাদেরকে তাড়না তৈরি করবে যে আমি কি দেখেছি, কেন দেখলাম এবং কোথায় আমাকে যেতে হবে, আমার উদ্দেশ্যটা কী, সেটা আমাদের মধ্যে একটা প্রশ্ন তোলে এবং প্রশ্নই আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। এইভাবে আমাদের মধ্যে প্রশ্ন আসে, আমি কে, কাকেই বা আমার সাথে দেখলাম, সে কি আমার সঙ্গে আছে? এবং অনেক সময় আমরা এমন কাউকে দেখি যার সঙ্গে আমরা অলরেডি পরিচিত বা অলরেডি বলা উচিত রিলেশনশিপে আছি। হয়তো রিলেশনশিপটা খুব স্বাভাবিক আর পাঁচটা রিলেশনশিপের মতো নয়। সেই রিলেশনশিপটাতে কখনো কখনো সেপারেশন আসে, কখনো কখনো ইউনিয়ন হয়, কখনো কখনো আমরা এক হয়ে যাই, আবার কখনো অনেক দূরত্ব বেড়ে যায়। তাই ইলেভেন ইলেভেন পোর্টাল তোমাকে এমন কিছু দেখাতে পারে যার মাধ্যমে তুমি অনেক বেশি কাছাকাছি আসতে পারো কিংবা অনেকটা দূরত্বে যেতে পারো, কিন্তু আলটিমেটলি এটা তোমাকে তোমার গন্তব্যের দিকে নিয়ে যাওয়ার জন্য। আমাদের কিছু কিছু সময় আমাদের সেপারেশন আমাদেরকে সাহায্য করে এগিয়ে যেতে। তাই টুইন ফ্লেম জার্নিতে ইলেভেন ইলেভেন পোর্টালের থেকে বিশেষ বা বৃহত্তর দিন আর কিছুই হয় না। এই দিনটা তোমার হায়ার সেলফের সঙ্গে তোমাকে সংযুক্ত হতে হবে। তোমার ভেতরে ডিভাইন মাস্কুলিন আর ফেমিনিন শক্তি নূতনভাবে একত্রিত হয়ে মিলিত হতে চাইবে। আজ ইউনিভার্স তোমাকে বলছে, তুমি একা নও, তুমি আর তোমার টুইন ফ্লেম একে অপরের প্রতিফলন। তোমরা আলাদা পথে চললেও তোমাদের আত্মাদের গন্তব্য এক, তোমরা একটি আত্মাকে বিলং করছো। তাই আজকে থেকে সমস্ত পুরনো ভয়, রাগ, কষ্ট সমস্ত কিছুকে ছেড়ে দাও। ফরগিভনেসকে নিজের মধ্যে গ্রহণ করো, রিলিজ করো, নিজেকে হিল করো, নিজেকে ভালোবাসো। আজকে হিলিংয়ের জন্য একটি অতি ভালো দিন। সেলফ লাভ করো। টুইন ফ্লেম ইউনিয়নের চাবিকাঠি আজকের এই দিনটি। এই দিনটিকে কাজে লাগাও। চোখ বন্ধ করো এবং গভীরভাবে নিঃশ্বাস নাও। তোমরা আজকের দিনটিকে তোমাদের জীবনে গভীরভাবে প্রতিফলিত করো এবং আমার সঙ্গে এই অ্যাফার্মেশনটি আবার আরও একবার এগারো বার করে নিজেরা বলো, আমি এবং আমার টুইন ফ্লেম হিলড। আমরা হিল হচ্ছি, আমরা এক হচ্ছি ডিভাইন টাইমিংয়ে। আমি ভালোবাসা, আলো এবং শান্তিতে আছি। আমি এবং আমার টুইন ফ্লেম হিলড। আমরা হিল হচ্ছি, আমরা ডিভাইন টাইমিংয়ে আমাদের ভালোবাসা, আলো ও শান্তিতে আছি। আমাদের মধ্যে ডিভাইন টাইমিং আমাদেরকে এক করে দিচ্ছে। আমরা এক, আমরা ভালোবাসা, আমরা টুইন ফ্লেম। মনে রেখো, ইলেভেন ইলেভেন হলো আত্মার জাগরণের সংকেত। তুমি আজকে যত বেশি করে নিজের মেডিটেশন করবে, যত বেশি করে নিজের সঙ্গে একাগ্রতায় আসবে, ততই তুমি টুইন ফ্লেম জার্নিতে সাড়া পাবে, তত দ্রুত সেই কম্পন তোমাকে সাড়া দেবে। আজকের দিনটি ভালোবাসার, নিজেকে ভালোবাসার, ইউনিভার্সের ওপর ভরসা রাখো। Union begins with happy eleven eleven portal. তোমরা সকলে দেহ এবং মন থেকে ভালো থেকো, নিজেকে ভালোবেসো, সকলকে ভালোবেসো। নমস্কার।